একটি মোটর বাইক ও ভুটভুটির মুখোমুখি সংঘর্ষে আহত বাইক আরোহী। রবিবার পথ দুর্ঘটনাটি ঘটেছে কুশমন্ডি ব্লকের কুশমন্ডি রায়গঞ্জ রাজ্য সড়কের জামবাড়ি এলাকায়। জানা গেছে, এদিন মোটর বাইকে করে এক ব্যক্তি রায়গঞ্জের দিকে যাচ্ছিলেন। সেই সময় বিপরীত দিক থেকে আসা একটি ভুটভুটির সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষ বাধে। ঘটনায় গুরুতর আহত হয় বাইক আরোহী। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে আহত ব্যক্তিকে উদ্ধার করে কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। এ বিষয়ে আহত বাইক আরোহী উৎপল সরকার বলেন,
ঘটনা তো আমি হচ্ছে যাচ্ছি রায়গঞ্জের দিকে, আর হচ্ছে ভদ্র জেলা আসছে হচ্ছে এদিকে।
হুম। আচ্ছা, তারপর কোন এলাকায় এটা?
তারপর ওইখানে ট্রাফিক ছিল, ওইখানে ট্রাফিক ওই যে ছবি ছিল লিখছে, যেখানে লিখছে
আচ্ছা, কতটা লেগেছে? আচ্ছা, কোথায়?
উনি এক অনুষ্ঠান বাড়িতে।
আচ্ছা।
এদিকে খবর পেয়ে কুশমন্ডি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘাতক ভুটভুটি চালককে আটক করে থানায় নিয়ে আসে। পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে কুশমন্ডি থানার পুলিশ। কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, news today.